এটাকে সহজ করে ফেলবো বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই নাই একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারবে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গান মানে এভাবেই চলছে সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরের মেয়ে জানা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তার চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপর পিঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল জেনা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্ত মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাহ পেরেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরেশান আল্লাহ পাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেকামাত দান করেন আল্লাহ না এখন কথা হচ্ছে এগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনে কিন্তু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাহ শাস্তি বলেছেন একশো মেট্রাঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে কোরআন এবং হাদিসের আর আমরা কি করছি দেখেন আপনাদেরকে শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুইটা হাদিস ভুলেন না একটা হচ্ছে তিনজন ব্যক্তি একবার একটা গুহে আটকা পড়ছে তিনজন বন্ধু বা ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই তার অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো আমল থাকে সে আমলের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতা মাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থা রেখেছি মাকে খাওয়াই নাই ওদেরকে খাওয়াই আগে মাকে খাওয়াইছে তারপর ওদেরকে খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজারা আলী সালামের মতো হবেন না যে মায়েরা সারা আলী সালামের মতো হবেন না আয়সা খারিজা রাজি আল্লাহ আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না সমস্যা সব দিকে আছে আছে না ও এই কথা এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য এনাফ না এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার একজন কর্মচারী ছিল টাকা পে টাকা পাই আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন পর সে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয়ার কি ফয়সদামি করতেছো আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার কি ফয়সদামি করতেছে এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকি আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাহাড়ের মুখ থেকে পাত পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এইটাই বলতে চাচ্ছিলাম ইয়া সরেন ভালো করে তৃতীয় ব্যক্তি শেষ দায় পরে বলছে হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম না পাইতে চাইতাম মানে কি নাকি পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল বললো একশো স্বর্ণ আমি রাজি একশো দিতে মুদ্রা আমি রাজি এখন তো স্বর্ণ মুদ্রাও দেওয়া লাগে লাগেনি এমনিই রাজি নাকি জেনা করার জন্য কি এমনিই রাজি তাহলে একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জোর ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ঈজ্জোর কষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব জোরালো ভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে মেয়ে ছেলে আমার কাছে কোনো কোনো ঘেসতে পারবে না আমি সুযোগ দিলে তখন পারবে একটা একটা মেয়ে যদি চায় যে ছেলে আমার ইস পিটিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব রথ বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে আল্লাহর গজব নেমে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসলামকে একটা বাচ্চা এরকম নিয়ে আসছে আর সারা আলহ সালাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা সালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখা নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সদিত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচো ওই দিকে ইব্রাহিম আল ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আনে হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মানে ভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছ করতে পারছো তুমি ফেরতা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল খোলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পিছনে বসতানা না চটপটে ফুটকা ফুচকা খাইতানা না এখানে ওখানে আড্ডা মারতানা ছেলে তোমার কাছে আসতে আসতে না কাজ করেছো ছেলে আপনারা তো কিছু হইলে ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপরদায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসা ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহর ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোন স্বামী বা কেউ নাই মাহারাম কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে মেয়েকে মানুষ করব কিভাবে রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট পড়া সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী যে মূল মিলন এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় কর এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমনভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেরা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিছে যে স্বর্ণমুদ্রা আমার দরকার। এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে এই সাক্ষাৎ এই মোদের হাত থেকে বাঁচাও। সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে। আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো আজাত থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই মনে রাখবে দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আশ্চর্য হয়ে যায় যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহার মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগ এই এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে। মানে পরকিয়া বলতে কি আদেশটা কথা মাথা আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মহিলা সাহাবী কেসাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি। মদিনায় মদিনাস মহিলা সাহাবি কোনো এক ভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে। মানুষ তো হতে পারে কি? মানুষ তো পাপ করবে তাই না? হতে পারে। এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন। নবী সাল্লা আলী আসসালামের কাছে সে বলছেন ইয়া রসোল্লাহ তা হির আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লিসাল্লাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তো বা করো আল্লাহ মাফ করে দিবেন নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দেবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়ার রসোল্ল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে রবিজি বলছেন তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোনো কাজ কি তুমি করেছ সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজকে তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন না তো দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবী সাল্লাহাম আমা আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা দেন সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছে ইয়া ইয়ারসল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী বলছেন যে ইয়ারসাল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো এখন আনসারিস সাহাবি বলছেন আমি